দিল্লিতে সংসদীয় আসন রয়েছে ৭টি। এটি ভারতের রাজধানী শহর এবং এখানে দেশটির সংসদ ভবন অবস্থিত। এসব কারণে দিল্লির নির্বাচনী আসনগুলোকে গুরুত্বপূর্ণ মনে করা হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, ভোট গণনার প্রাথমিক ফল অনুযায়ী দিল্লির ৭টি আসনেই এগিয়ে রয়েছে ক্ষমতাসীন জোট বিজেপি। নির্বাচনী বিশ্লেষকেরা মনে করেছিলেন বিজেপির হয়তো সবকটি আসনে জয় পাওয়া সহজ হবে না, কারণ গত এপ্রিলে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে দুর্নীতির অভিযোগে কারাবন্দী করেছিল মোদির প্রশাসন। তারপর দিল্লিতে বিক্ষোভ করেছিল কেজরিওয়ালের দল আম আদমি পার্টির সমর্থকেরা।
तो मैं दिल्ली के लोगों को कहना चाहता हूं।
বিশ্লেষকেরা ভেবেছিলেন কেজরিওয়ালকে কারাবন্দী করার কারণে বিজেপির জনসমর্থন কমতে পারে, তার প্রভাব পড়তে পারে ভোটের বাক্সে।
यमुना पार में आदरणीय।
কিন্তু আজ দুপুর ১২টা পর্যন্ত ভোট গণনার ফলাফলে দেখা গেছে দিল্লির সবকটি আসনেই বিজেপি এগিয়ে রয়েছে। আজ মঙ্গলবার স্থানীয় সময় সকাল ৮টা থেকে ভারত জুড়ে একযোগে কয়েক হাজার কেন্দ্রে ভোট গণনা শুরু হয়েছে। কেন্দ্রগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে কড়া পাহারার ব্যবস্থা করা হয়েছে।